আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আমি নতুন আরেকটা ভিডিও নিয়ে আসছি যে আপনি কিভাবে Forsage dot io কীভাবে ইনকাম করে, কিভাবে আপনি ইনকাম করবেন প্রতি মাসে বিশ থেকে তিরিশ হাজার বা তার চেয়ে অধিক কীভাবে ইনকাম করবেন, এই যে বিষয়গুলো এগুলো কিন্তু আমি আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই দিব, ঠিক আছে? আর এখন বর্তমানে কিন্তু আমাদের ফরসাজে কিন্তু নতুন একটা প্রোগ্রাম আসছে। তো এই প্রোগ্রাম থেকে কিন্তু আপনারা স্যালারিও নিতে পারবেন উইদাউট কোনো পার্টনার টিম ছাড়া, ঠিক আছে? তো প্রত্যেকটা বিষয় আমি আপনাদেরকে দেখাই দিব। তো সর্বপ্রথম হচ্ছে আমরা যে সাইটে কাজ করব সেই সাইটে কাজ করার জন্য আমাদের একটা রিভিউর প্রয়োজন। আমরা কিন্তু গুগল ক্রোমে গেলে কিন্তু আমরা পেয়ে যাব। তো যেহেতু এখানে আমি ভিডিওটা করতেছি, তো এটা যাতে লং টাইম যাতে না হয় সেজন্য আমি একটা স্ক্রিনশট নিয়ে নিছি। তার আগে আমি বলে দিচ্ছি, আমাদের সাথে কাজ করতে হলে আপনার দুইটা অ্যাপস লাগবে, একটা হচ্ছে টেলিগ্রাম আর একটা হচ্ছে ট্রাস্ট ওয়ালেট। ট্রাস্ট ওয়ালেটটা আপনার কেন লাগবে? কারণ আমরা যে সাইটে কাজ করি সেই সাইটের জন্য আমাদের কী লাগে, ট্রাস্ট ওয়ালেটটা লাগে। আমাদের ট্রাস্ট ওয়ালেটের ডলার জমা থাকে এবং হচ্ছে আমরা এই ওয়ালেটে আমরা অ্যাকাউন্ট করি। তো এটা আপনি কীভাবে সেট আপ করবেন, আমরা একটা ভিডিও দিয়ে দিব বা এইটার কমেন্ট বক্সে আমি একটা ভিডিও পিন করে দিয়ে দিব, আপনার ওই ভিডিওটা দেখে ট্রাস্ট ওয়ালেটটা সুন্দরভাবে সেট আপ করে নিতে পারবেন, ঠিক আছে? আর আরেকটা ব্যাপার হচ্ছে আমাদের টেলিগ্রামটা কেন লাগবে, কারণ আমরা টেলিগ্রামে কাজ করে থাকি, আমাদের নতুন পুরাতন যত মেম্বার আছে তাদেরকে আমরা অ্যাকাউন্ট করাই দিই, তাদেরকে কাজগুলো শিখিয়ে দিই সম্পূর্ণ কিন্তু এই যে টেলিগ্রামের মাধ্যমে, ঠিক আছে? তো এখন আমি হচ্ছে গুগলের যে রিভিউটা আছে রিভিউটা এখন আপনাদেরকে পড়ে শোনাবো। তো এখানে দেখেন গুগলকে আমি একটা প্রশ্ন করছি যে Forsage কি, তো এখানে হচ্ছে তার উত্তর দিয়ে দিছে Forsage হলো বিশ্বের প্রথম ডিসেন্ট্রালাইজ ইনকাম ওয়েবসাইট, যেটার মাধ্যমে আপনি সম্পূর্ণ ঘরে বসে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে খুব সহজে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে প্রতি মাসে বিশ হাজার বিশ হাজার টাকা থেকে বিশ লক্ষ টাকার অধিক ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তো এখানে একটা কথা বলছে যে বিশ হাজার টাকা থেকে বিশ লক্ষ টাকার অধিক ইনকাম, এটা কি আজও কি সত্য কিনা এটা আমি আজকে আপনাদেরকে দেখাই দিব। আর আরেকটা ব্যাপার এখানে দেখেন, আরেকটা প্রশ্ন হচ্ছে যে Forsage কি স্ক্যাম সাইট কিনা। অনেকেই মনে করে যে আমরা অনলাইনে কাজ করি, আমাদের সাইট হচ্ছে স্ক্যাম সাইট, কিছুদিন পর হচ্ছে চলে যাবে, এরকম অনেকের অনেক চিন্তাভাবনা থাকে, ঠিক আছে? তো এখানে দেখেন কি বলছে, Forsage হচ্ছে ডিসেন্ট্রালাইজ, এই সাইটে কোনো মালিক নেই, আপনি অ্যাকাউন্ট খুললে আপনি এর মালিক হবেন, তাই এটা বন্ধ হবে না। ডিসেন্ট্রালাইজ মানে কি, এই যে দেখেন আমাদের এই যে নেটওয়ার্কটা, এটা কিন্তু কখনোই বন্ধ হবে না, এটা কি কখনোই বন্ধ হবে না, আপনি মৃত্যুর আগ পর্যন্ত এই নেটওয়ার্ক কিন্তু সারা জীবন থাকবে। তো আমাদের এই নেটওয়ার্ক যতদিন আছে আমাদের এই সাইটটাও কিন্তু এখানে থাকবে। তার কারণ এখানে দেখেন আপনি এখানে যত বেশি কাজ করবেন, এখানে স্পষ্ট করে দিছে আপনি অ্যাকাউন্ট খুললে এটার মালিক আপনি হবেন, আর এখানে নির্ধারিত কোনো বেতন নেই, এখানে কি নির্ধারিত কোনো বেতন নাই। এই যে এখানে কি বলছে যে মালিক নেই, চলে কিভাবে, তো এটা চালাই হচ্ছে ব্লক চেন, তাই এটা আজীবনের জন্য বন্ধ হবে না। এই সাইডের আপনি নির্ধারিত কোনো বেতন পাবেন না, যত বেশি কাজ করবেন তত বেশি ইনকাম করতে পারবেন। <clears throat> দেখেন এখানে সিস্টেমটা এরকম যে হচ্ছে আপনি এখানে যত বেশি কাজ করবেন তত বেশি ইনকাম করতে পারবেন। তো বিষয় হচ্ছে প্রত্যেকটা ব্যাপার হচ্ছে আমি আপনাদেরকে এখন দেখায় দিব, ঠিক আছে?
তো দেখেন সর্বপ্রথম হচ্ছে আমাদের কি করতে হবে, আমাদের কাজ করার জন্য আমাদের ট্রাস্ট ওয়ালেটটা লাগবে। এটা কীভাবে সেট আপ করবো আমরা সেট আপ ভিডিও কমেন্ট বক্সে দিয়ে দিব, ঠিক আছে। তো এটা কিন্তু অনেক হাই সিকিউরিটি একটা অ্যাপস। আপনি যখন এই অ্যাপসের ভিতরেও যাবেন আপনার কিন্তু স্ক্রিনটা দেখা যাবে না। আপনি মেসেঞ্জারে থাকেন বা হচ্ছে টেলিগ্রামে থাকেন, বা আমি যে এখন স্ক্রিন রেকর্ড করতেছি আমার স্ক্রিনটা কিন্তু আপনি দেখতেছেন না। এখানে একটা পাসওয়ার্ড আছে, পাসওয়ার্ডটা দিলে আপনি দেখতে পারবেন, ঠিক আছে। তো এখন হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো, আপনি যখন এই যে ট্রাস্ট ওয়ালেটটা সেট আপ করবেন আপনার এখানে কি কোনো ডলার থাকবে না, আপনার এখানে এই যে, এই যে এখানে জিরো জিরো ডলার থাকবে, ঠিক আছে। তো এই ডলারটা আপনি কীভাবে এখানে আনবেন, এই যে এখানে দেখেন ডিসকভার, একবার কর্নারের নিচে দেখেন ডিসকভার নামে একটা অপশন আছে, ঠিক আছে। ডিসকভারে ক্লিক করে হচ্ছে আমরা অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করি। আমাদের এখানে কিন্তু ডলার লাগে। আমাদের অ্যাকাউন্ট করার জন্য কিন্তু আমাদের দুইটা টোকেন, একটা হচ্ছে এই যে এখানে বিইউএসডি আর একটা হচ্ছে বিএনবি। এই দুইটা টোকেন কিন্তু আমাদের অ্যাকাউন্ট করার জন্য লাগে। আমাদের অ্যাকাউন্ট করতে হচ্ছে এখন বর্তমানে বারো দশমিক পনেরো সেন্ট লাগে, যেটা বাংলা টাকায় পনেরোশো আশি টাকা, ঠিক আছে। আর এখন এখানে বর্তমানে দেখেন ইউএসডিটি একটা অপশন আসছে, এটা হচ্ছে আমাদের নতুন একটা প্রোগ্রাম লঞ্চ মানে লঞ্চ হয়েছে, ঠিক আছে, যেটার মাধ্যমে আপনি স্যালারি মানে আপনি স্যালারি পাবেন। তো আমি বিষয়গুলো আপনাদেরকে দেখায় দিব। তো এখানে ট্রাস্ট ওয়ালেটে অনেক সময় প্রবলেম হয়, যেমন আমার এই যে স্ক্রিন রেকর্ডের মার্কারটা আসতেছে না ট্রাস্ট ওয়ালেটে। তো যাই হোক, আমি হচ্ছে ব্যাপারগুলো হচ্ছে ক্রোম ব্রাউজারে দেখাই দিচ্ছি, ঠিক আছে। আপনি ক্রোমে যাবেন, ক্রোমে যাওয়ার পর এখানে আপনি কী করবেন, B U S D dot Forsage dot I O লিখে সার্চ করবেন, B U S D dot Forsage dot I O লিখে সার্চ করলে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা কিন্তু চলে আসবে এখানে। আচ্ছা, তো এখানে দেখেন কর্নারে দেখেন কানেক্ট নামে একটা অপশন আছে। আমার যেহেতু ট্রাস্ট ওয়ালেট আছে, আমি কি করব, এটা ওয়ালেটটা কানেক্ট করে নিব, ঠিক আছে। তো কানেক্টে ক্লিক করবেন, কানেক্টে ক্লিক করার পর একটু ওয়েট করবে। এখানে দেখেন নিচে সিলেক্ট ওয়ালেট লেখা আছে, আপনি কি করবেন, এই যে সিলেক্ট ওয়ালেটে ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে ট্রাস্ট ওয়ালেট, আমি হচ্ছে ফিঙ্গারটা অ্যালাউ দিয়ে দিব। তারপর নিচে কানেক্ট প্রসেস এনিমি কনফার্ম, কানেক্টে ক্লিক করে দিলে কিন্তু ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। ওকে, তারপর এখানে আপনি কি করবেন, এখানে দেখেন বর্তমানে কিন্তু আমাদের একটা প্রোগ্রাম লঞ্চ হয়েছে, ঠিক আছে। আচ্ছা, এই ব্যাপারটা আমি আপনাদেরকে একটু স্পষ্ট করে দিব। তো আমি হচ্ছে এখানে কি করি, রিটার্ন টু অ্যাকাউন্টে ক্লিক করলে কিন্তু আপনি আমাদের অ্যাকাউন্টে চলে যেতে পারবেন। তো আপনি যখন একটা অ্যাকাউন্ট খুলবেন, আপনি যখন একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন, আপনার এখানে কি কি থাকবে, জিরো পার্টনার জিরো টিম। আমাদের এখানে বর্তমানে নতুন একটা প্রোগ্রাম লঞ্চ হওয়ার কারণে আমাদের পুরো ড্যাশবোর্ডটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। বিগত দিনে কিন্তু আমাদের ড্যাশবোর্ডটা এরকম ছিল না, বা আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু আমাদের আরেকটা ভিডিও আছে, ওই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এখানে আপনার কি থাকবে, যখন আপনি একটা অ্যাকাউন্ট খুলবেন আপনার এখানে জিরো ডলার মানে জিরো পার্টনার থাকবে, জিরো টিম থাকবে, ঠিক আছে। এই যে এখানে আমরা এখানে কিন্তু আমি অলমোস্ট একশো বাইশ জনকে জয়েন করাইছি, একশো বাইশ জনে উনত্রিশ হাজার করে দিছে, ঠিক আছে। আর আপনার প্রতিনিয়ত যে জয়েনিংটা হবে এটা এখানে শো করবে। এখানে আপনার ছবি থাকবে না, নাম থাকবে না, এগুলো আপনি কি করবেন নিজে নিজে কাস্টমাইজ করে দিবেন, ঠিক আছে। আচ্ছা, তো প্রফিটের ব্যাপার হচ্ছে একটু নিচে আসি। দেখেন এখানে আমাদের বর্তমানে এখন তিনটা টোকেন নিয়ে আমরা কাজ। এই যে এটা কিন্তু গতকালকে হচ্ছে এটা লঞ্চ হয়েছে, মানে এক্স টু নতুন একটা প্রোগ্রাম আসছে, ঠিক আছে। এই যে এই প্রোগ্রাম থেকে কিন্তু আমি অলমোস্ট চব্বিশ ঘন্টায় পাঁচশো পঞ্চান্ন ডলার ইনকাম করছি, মানে একদিনে আমার ইনকাম হয়েছে কত ডলার, পাঁচশো পঞ্চান্ন ডলার, যেটা বাংলা টাকা আসে। আমি একটু হিসাব করি, এক ডলার যদি একশো তিরিশ টাকা হয়, মানে এটা আমার চব্বিশ ঘন্টার ইনকাম, একশো তিরিশ গুণ পাঁচশো পঞ্চান্ন ডলার, তাহলে অলমোস্ট বাহাত্তর হাজার টাকা আসে, যেটা আমরা ওই যে গুগল রিভিউতে দেখলাম যে আপনি যত বেশি কাজ করবেন তত বেশি ইনকাম। তো এই যে ইনকামটা আমি কীভাবে করলাম, এটা হচ্ছে আমার কীভাবে করলাম সম্পূর্ণ বিষয়গুলো আমি দেখাই দিচ্ছি। আর আরেকটা ব্যাপার এখানে দেখেন, এই যে আমার উপরে মোট কত ডলার আছে, আমি এখানে নিচের এটা হিসাব করছি, উপরেগুলো আমি হিসাব করি, উপরে আছে দশ হাজার চারশো চার ডলার আর নিচে আছে সাত দশমিক নাইন, মানে আট বিএনবি, আর এক বিএনবি সমান সমান হচ্ছে আপনার এখন বর্তমানে সাড়ে সাতশো ডলার, ঠিক আছে। তো আমরা হচ্ছে এখানে একটু ক্যালকুলেট করব, এক বিএনবি সমান সমান হচ্ছে সাড়ে সাতশো, তাহলে গুণ আমার এখানে মোট আট বিএনবি আছে, ঠিক আছে, একশো ডলার সামথিং কম আট বিএনবি, তো আমি এখানে আট গুণ দিই, <clears throat> তাহলে এখানে আমার কত আসে, ছয় হাজার ডলার আসে, ঠিক আছে। তারপর ছয় হাজার ডলারের সাথে আমি একটু প্লাস দিই, আমার বিইউএসডি ডলার আছে উপরে দশ হাজার চারশো চার, তো দশ হাজার চারশো চার, তার সাথে আমি যোগ দিব হচ্ছে পাঁচশো পঞ্চান্ন ইউএসডিটি ডলার, যেটা আমি আজকে একদিনে ইনকাম করছি, ঠিক আছে। তো পাঁচশো পঞ্চান্ন ডলার অলমোস্ট আমার এখানে কত, ষোলো হাজার ডলার কিন্তু আমি ইনকাম করছি। কত হাজার ডলার, ষোলো হাজার ডলার ইনকাম করছি। এটা যদি আমি একটু ক্যালকুলেট করি, এক ডলার একশো তিরিশ করে, তাহলে এখানে কিন্তু আমার আমি কত টাকা ইনকাম করছি এটা কিন্তু এখানে চলে আসছে, এটা কি এখানে চলে আসছে, ঠিক আছে। তো বিষয় হচ্ছে দেখেন, তো বিষয় হচ্ছে এখানে দেখেন অলমোস্ট আমি এখানে কত ডলার ইনকাম মানে কত টাকা ইনকাম করছি বাংলা টাকা, প্রায় বাইশ লক্ষ চার হাজার ছয়শো সত্তর টাকা, ঠিক আছে, বাংলা টাকা, মানে এটা হচ্ছে বাংলা টাকা। তো যাই হোক, এটা কীভাবে ইনকাম করছি এই বিষয়গুলো আপনাদেরকে এখন দেখাই দিব। তো এখন বর্তমানে আমাদের ফরসাসে হচ্ছে এই যে এখানে দেখেন কয়েকটা ব্যাপার এখানে স্পষ্ট করে দিব। এখানে দেখেন Forsage প্রোগ্রাম ইনফো, Forsage আমাদেরকে এখন বর্তমানে ষাটটা প্রোগ্রাম দিচ্ছে। ষাটটা প্রোগ্রাম কি কি আমি এটা এটার সাথে হচ্ছে আপনাদেরকে পরিচয় করাই দিচ্ছি। একটা হচ্ছে এক্স টু, আরেকটা হচ্ছে এক্স থ্রি দুইটা, আরেকটা হচ্ছে এক্স ফোর, আরেকটা হচ্ছে ট্রিপল এক্স, তারপর হচ্ছে এক্স গোল্ড, তারপর কি এই যে এক্স গোল্ড, এক্স কোর, আর হচ্ছে একবারে নিচে হচ্ছে ম্যাক্স কোর, ঠিক আছে। মোট সাতটা প্রোগ্রাম দিচ্ছি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, ঠিক আছে। তো এখন সাতটা প্রোগ্রামের কিন্তু সাত রকম কাজ, সাতটা প্রোগ্রামের কি সাত রকম কাজ। <clears throat> যেমন আমাদের বর্তমানে এই যে এই প্রোগ্রামটা যে লঞ্চ হয়েছে, দেখেন আমি একটু মার্ক করে দেখাচ্ছি, এই প্রোগ্রাম থেকে কিন্তু অলমোস্ট চব্বিশ ঘন্টায় পাঁচশো পঞ্চান্ন ডলার ইনকাম আমি করে নিছি, ঠিক আছে। এই যে প্রোগ্রামগুলো ওপেন করছে আমার এখানে হাজার হাজার ব্যক্তি বসছে। এখানে দেখেন একটা ব্যাপার হচ্ছে, আপনি যদি এই যে সাত লেভেল যদি আপনি ওপেন করেন তাহলে আপনি এখানে স্যালারি পাবেন। কোথা থেকে স্যালারি পাবেন এই যে একটু স্পষ্ট করে দিচ্ছি, এই যে এখানে দেখেন, এখানে কি পেসিভ রেওয়ার্ড ফান্ড, মানে এটার সিস্টেমটা এরকমভাবে তারা করছে, যদি আপনি এই প্রোগ্রাম সাত লেভেল যদি আপনি ওপেন করেন তাহলে আপনি প্রতি পনেরো দিন পর পর আপনি কী পাবেন, পঞ্চাশ পার্সেন্ট স্যালারি পাবেন। তাদের কিন্তু অফিসিয়াল একটা চ্যানেল আছে, সেই চ্যানেলে কিন্তু আজকে একটা নিউজ দিছে যে সাত তারিখে আমাদেরকে স্যালারি দিবে। এই যে এখানে দেখেন আমি আজকে সকালে দেখছিলাম এই জায়গায় হচ্ছে একুশ হাজার ডলার, ঠিক আছে? এখন বর্তমানে পঁচিশ হাজার হয়ে গেছে, ঠিক আছে? সাত তারিখের আগে দেখা যাবে এখানে চল্লিশ পঞ্চাশ হাজার ডলার হয়ে যাবে। এটা কোথায় থেকে হবে? এই যে আমরা কাজ করতেছি, প্রোগ্রাম আপডেট করতেছি, আমাদের নেটওয়ার্ক ফি তাদের ফান্ডে জমা হচ্ছে, সেখান থেকে তারা কি করবে, আমাদেরকে স্যালারিটা দিবে। এই যে এই প্রোগ্রামটা যদি আমরা সাত লেভেল ওপেন করি, তার মানে আমরা বুঝতে পারলাম যে এক্স ফোরের মানে এক্স টুর কাজ হচ্ছে আপনি যদি সাত লেভেল ওপেন করেন তাহলে আপনি উইদাউট পার্টনার টিম ছাড়া আপনি কি করতে পারবেন, ইনকাম করতে পারবেন, ঠিক আছে? মানে পঞ্চাশ পার্সেন্ট স্যালারি পাবেন। এখানে মোট হচ্ছে আপনার একশো পার্সেন্ট স্যালারি। আপনি একশো পার্সেন্ট কীভাবে, সাত লেভেল আপনি ওপেন করলে পঞ্চাশ পার্সেন্ট স্যালারি পাবেন। তারপর বাকি পঞ্চাশ পার্সেন্ট কীভাবে পাবেন সেটা হচ্ছে আপনার ডাউন থেকে কেউ যদি কাজ করে, মানে আপনার আপনি যাদেরকে জয়েন করাবেন, যেমন আমার এখানে দেখেন বর্তমানে আমি হচ্ছে একশো বাইশ জনকে জয়েন করাইছি, টিম হয়ে গেছে কত, টিম হয়ে গেছে প্রায় উনত্রিশ হাজার। এই যে উনত্রিশ হাজার মানুষ কাজ করলে আমি বাকি পঞ্চাশ পার্সেন্ট স্যালারিটা আমি পাবো, ঠিক আছে? আর আরেকটা ব্যাপার এখানে দেখেন, এখানে সিস্টেমটা অনেক বেশি রিসাইকেল হবে। দেখেন এখানে দুইটা ঘর, মানে ওয়ান লেভেলে দুইজন ব্যক্তি বসতে পারবে, একটা আপনি পাবেন আরেকটা রিসাইকেল হবে। এই প্রোগ্রাম খালি হয়ে যাবে, তারপর আবার একজন বসবে, আরেকজন রিসাইকেল হবে। এখানে মানে আপনার ডিরেক্ট পার্টনার যদি থাকে তাহলে আপনি এই প্রোগ্রামটা ওপেন করে ইনকাম করতে পারবেন। বা আপনি যদি বলেন যে ভাই আমি এখান থেকে স্যালারি নিব, আমি কি করবো, আমি স্যালারিটা এখান থেকে নিব, তাহলে আপনি কি করতে পারেন, দুইটা প্রোগ্রাম ওপেন করে আপনি কি করতে পারেন, সাতটা লেভেল ওপেন করে আপনি কি করতে পারেন, স্যালারিটা নিতে পারেন, ঠিক আছে? তো তারপর হচ্ছে এক্স থ্রি, এক্স থ্রির কাজ কী থাকবে, এক্স থ্রির কাজ হচ্ছে অনলি আপনি পার্টনার জয়েন করার মাধ্যমে ইনকাম। যেমন আপনি যত ব্যক্তি জয়েন করাবেন, মানে এখানে হচ্ছে আপনি এক্স থ্রির প্রোগ্রামটা হচ্ছে এই যে দেখেন এখানে তিনজন ব্যক্তি বসা যাবে, দুইটা আপনি পাবেন আর একটা রিসাইকেল হবে। মানে এক্স থ্রিতে হচ্ছে আপনার পার্টনার জয়েন করা ছাড়া কোনো ইনকাম নাই, কথা বুঝতে পারছেন? আপনি যে এখান থেকে এক্স থ্রিতে ফ্রি ইনকামের কোনো সিস্টেম নাই, মানে আপনার পার্টনার জয়েনিং করাইলে আপনি ইনকাম করতে পারবেন। এই যে এক্স থ্রিতে যেমন আমি একশো বাইশ জনকে জয়েন করাই আমি কি অলমোস্ট পাঁচ হাজার ডলার ইনকাম করছি শুধু পার্টনার জয়েনিং করার মাধ্যমে। মানে আপনি পার্টনার জয়েনিং করাইলে এক্স থ্রিতে ইনকাম পাবেন, তাছাড়া আপনি ইনকাম করতে পারবেন না এক্স থ্রিতে, ঠিক আছে? তো তারপর একটু নিচে আসি, দেখেন এক এক প্রোগ্রামের কিন্তু এক একটা কাজ, ঠিক আছে? আমি বলে দিছি এক্স টু প্রোগ্রামের হচ্ছে আপনার আপনি নিজে প্রোগ্রাম ওপেন করবেন এবং যাদেরকে জয়েন করাবেন তারা যদি প্রোগ্রাম ওপেন করে ইনকাম পাবেন, বা হচ্ছে আপনি যদি সাত লেভেল যান তাহলে আপনি কি করতে পারবেন, স্যালারি পাবেন, ঠিক আছে? তারপর এক্স থ্রির কাজ হচ্ছে পার্টনার জয়েনিং করার মাধ্যমে ইনকাম। তারপর এখানে এক্স ফোরের কাজ হচ্ছে আপনি যে ব্যক্তির মাধ্যমে জয়েন করবেন ওনার যে একটা টিম থাকবে ওনার টিম থেকে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। যেমন আপনি যদি আমার টিমে জয়েন করেন বা আমার মাধ্যমে যদি জয়েন করেন, এখানে দেখেন আমার যে একটা টোটাল যে একটা টিম আছে, আমার কি টোটাল যে একটা টিম আছে, এই যে টিম থেকে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। যেমন আমি একটু ভিতরে ঢুকে দেখাচ্ছি, এক্স ফোরের ভিতরে গেলে দেখতে পারবেন এখানে ছয়টা ব্যক্তি বসা যায়, এখানে কি ছয়টা ব্যক্তি এখানে বসতে পারবে। আপনার ডিরেক্ট পার্টনার মানে আপনি আপনার যে আইডি কোড আছে, এই যে এখানে দেখেন এটা হচ্ছে আমার আইডি কোড, সরি এই যে এটা হচ্ছে আমার আইডি কোড, এই যে এটা হচ্ছে আমার আইডি কোড, এই যে এখানে দেখেন তেরো জিরো আটান্ন তিরিশ, যে আমার আইডি কোড দিয়ে আমি যাদেরকে জয়েন করাবো তাদের অ্যাকাউন্টগুলো সাদা থাকবে, তাদের অ্যাকাউন্টগুলো কি সাদা থাকবে, আর হলুদ থাকবে হচ্ছে আমার আপলাইন থেকে, মানে আমি যার মাধ্যমে জয়েন করছি ওনার টিম মেম্বার যদি আমার প্রোগ্রামে বসে তাহলে সাদা থাকবে, ইয়া হলুদ থাকবে। দেখেন ওনার টিম মেম্বার একজন আমার এখানে বসছে, আমাকে কিন্তু দশ ডলার ফ্রি ইনকাম দিছে। আচ্ছা আমি একটু আপনাদেরকে ফ্রি ইনকামের মানে এক্স ফোরের ফ্রি ইনকামের একটা ব্যাপার এখানে দেখাই দিচ্ছি একবারে।
উইদাউট দেখেন এখানে একটা ব্যক্তি দেখেন, এই যে এই ব্যক্তি, এটা কিন্তু এর ডিরেক্ট আপলাইন কিন্তু আমি দেখেন, এই যে এখানে দেখেন আমার আইডি কোড দেখেন, উনি কিন্তু জিরো পার্টনার জিরো টিম, দেখেন দেখছেন জিরো পার্টনার জিরো টিম। আপনি যদি ওনার এক্স ফোরও যান তাহলে আপনি দেখতে পারবেন উনি এক্স ফোর কত ডলার ইনকাম করছে। দেখেন এক্স থ্রিতে আমি কি বলছি, পার্টনার জয়েনিং করার মাধ্যমে ইনকাম, পার্টনার জয়েনিং করায়নি ইনকাম পায়নি। এক্স ফোরে উনি আমার মাধ্যমে জয়েন করছে পাঁচচল্লিশ ডলার ইনকাম করতে পারছে সম্পূর্ণ ফ্রিতে, পার্টনার জয়েন করা ছাড়া, ঠিক আছে। তার মানে আমরা বুঝতে পারলাম এক্স ফোরের কাজটা হচ্ছে আপনি যার মাধ্যমে জয়েন করবেন তার থেকে কী করতে পারবেন, ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তারপর হচ্ছে আমরা থ্রিপল এক্সের সিস্টেমটা আমরা বুঝবো। থ্রিপল এক্সের সিস্টেমটা হচ্ছে আপনি যে ব্যক্তির মাধ্যমে জয়েন করবেন ওনার টিম থেকে পাবেন, ওই ব্যক্তি যার মাধ্যমে জয়েন করছে তার টিম থেকে। যেমন ধরেন এই যে এই ব্যক্তিটা হচ্ছে আপনি, আপনি জয়েন করছেন এই যে আমার মাধ্যমে, আমি জয়েন করছি একটা ব্যক্তির মাধ্যমে, ওই ব্যক্তি এই ব্যক্তির মাধ্যমে জয়েন করছে। এখন এই যে আপনি জয়েন করছেন আমার মাধ্যমে, আমার টিমে ধরেন বিশ হাজার মানুষ আছে, বিশ হাজার মানুষ থেকে আপনি ইনকাম পাবেন। আমি জয়েন করছি এই ব্যক্তির মাধ্যমে, এই ব্যক্তির টিমে আছে চল্লিশ হাজার মানুষ, চল্লিশ হাজার মানুষ থেকে আপনি কী করতে পারবেন, ইনকাম পাবেন। এই ব্যক্তি এই ব্যক্তির মাধ্যমে জয়েন করছে, এই ব্যক্তির মাধ্যমে কি ধরেন আশি হাজার মানুষ আছে, পুরো আশি হাজার মানুষ থেকে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। তার মানে তিনটা আপলাইন থেকে ইনকাম করতে পারবেন। যেমন আপনি একটু ভিতরে গেলে আপনি দেখতে পারবেন, দেখেন এখানে তিনটা লাইন আছে, এখানে কি আছে, তিনটা লাইন আছে, এই যে একটা লাইন, দুইটা লাইন, তিনটা লাইন, মানে তিনটা আপলাইন থেকে কি ইনকাম পাওয়া যায়। কথা বুঝতে পারছেন? তাহলে আমরা থ্রিপল এক্সের সিস্টেমটা আমরা বুঝতে পারলাম। এই যে দেখেন এখানে আরেকটা ব্যাপার আমি যেটা বলছি, ডিরেক্ট পার্টনার যদি আপডেট করে তাহলে সাদা থাকবে, আর আপনার আপলাইন থেকে যদি কোনো ব্যক্তি এখানে এসে বসে তাহলে আপনার কি থাকবে, এখানে হলুদ থাকবে, ঠিক আছে। আচ্ছা আমি একটা ফ্রি ইনকামের একটা আইডি এখানে দেখাই দিই, যেহেতু দেখাই দিয়েছি, একটু ফ্রি ইনকামের একটা আইডি দেখাই দিই। দেখেন এই যে এই ব্যক্তির অ্যাকাউন্টটাই দেখাই, এই যে এই ব্যক্তিটা দেখেন কয়টা পার্টনার জয়েন করাইছে, সরি এখানে উনি পার্টনার জয়েনিং করাইছে, একবারে অনলি ফ্রি ইনকামের অ্যাকাউন্টগুলো দেখাবো, ঠিক আছে। আচ্ছা এই যে এখানে অ্যাকাউন্টটা দেখেন, এই যে দেখেন উনি কিন্তু পার্টনার জয়েনিং করায়নি, উনি কি করেনি, কোনো পার্টনার জয়েনিং করায়নি। দেখেন এখানে জিরো পার্টনার জিরো টিম, ঠিক আছে। উনি অলমোস্ট ইনকাম করছে দেখেন বিউএসডি ডলার একশো তিরাশি ডলার, যেটা বাংলা টাকা প্রায় পঁচিশ হাজার টাকা, ঠিক আছে। ইউএসডি ডলার উনি ইনকাম করেনি, তার কারণ ইউএসডি মানে এই প্রোগ্রামটা গতকালকে লঞ্চ হয়েছে, ঠিক আছে। আচ্ছা একটু নিচে যাই, দেখেন উনি এক্স থ্রিতে পার্টনার জয়েনিং করায়নি, ইনকাম পায়নি। এক্স ফোরে তিনটা লেভেল ওপেন করছে, পাঁচচল্লিশ ডলার ইনকাম করছে। থ্রি পুল এক্সে দেখেন দুইটা লেভেল ওপেন করছে, উনি কি উনপঞ্চাশ ডলার পাইছে, দেখছেন। তারপরে দেখেন এক্স গোল্ড, এটার সিস্টেমটা এখনও দেখায়নি, এক্স গোল্ড, এক্স গোল্ডে কিন্তু উনি উনানব্বই ডলার ইনকাম করছে, দেখতে পাচ্ছেন দুইটা লেভেল ওপেন করছে। আচ্ছা এক্স গোল্ডের ব্যাপারটা হচ্ছে আমি এখন দেখাই দিচ্ছি। এক্স গোল্ডে মানে থ্রিপল এক্সের মতোই সেম, মানে আপনি তিনটা আপলাইন থেকে আপনি ইনকাম করতে পারবেন, মানে এক্স গোল্ডে চারটা আপলাইন, এক্স গোল্ডে কি চারটা আপলাইন, একটু স্পষ্ট করে দিচ্ছি আপনাদেরকে। আর সেমভাবে ধরেন এটা আপনি আপনি আমার মাধ্যমে জয়েন করছেন, আমার টিম থেকে পাবেন, আমার কি এই যে আমার আপনি আমার টিম থেকে পাবেন, আমি যার মাধ্যমে জয়েন করছি এই যে ওনার যে একটা টিম আছে এই টিম থেকে পাবেন, এই ব্যক্তি যার মাধ্যমে জয়েন করছে ওনার টিম থেকেও কি আপনি ইনকাম পাবেন, ওই ব্যক্তি যার মাধ্যমে জয়েন করছে ওনার টিম থেকেও পাবেন, মানে মোট চারটা আপলাইন থেকে পাবেন। ট্রিপল এক্সে তিনটা আপলাইন আর এক্স গোল্ডে চারটা আপলাইন। যেমন দেখেন এখানে দেখেন মোট চারটা লাইন, দেখছেন একটা লাইন, দুইটা লাইন, তিনটা লাইন, চারটা লাইন। তারপর থ্রি এক্স গোল্ডে ফ্রি ইনকাম আসে, এটা আমি একটু আগে দেখাই দিছি, ঠিক আছে। আচ্ছা তাহলে আমরা বুঝতে পারলাম এক্স গোল্ডের ইনকামটা কীভাবে। এখন হচ্ছে আমরা বুঝবো যে হচ্ছে এক্স কোর এবং হচ্ছে ম্যাক্স কোর থেকে কিভাবে ইনকাম আসে। এখান থেকে সম্পূর্ণ বিএনবি ইনকাম আসে। দেখেন এই যে এখানে মার্ক করে দেখাচ্ছি, এই যে দেখছেন বিএনবি, এক বিএনবি সমান সমান কিন্তু আপনার সাড়ে সাতশো ডলার। আমার এখানে প্রায় এখানে আছে, নিচে আছে কত, নিচে আছে কত বিএনবি, নিচে আছে হচ্ছে চার বিএনবি, ওপরে আছে তিন বিএনবি, ঠিক আছে। তো এই যে এই দুইটা প্রোগ্রাম থেকে আপনি কীভাবে ইনকাম করবেন, একটু নিচে আসেন, নিচে আসলে হচ্ছে আপনি এখানে দেখতে পারবেন, এই যে এখানে দেখেন টোটাল মেম্বার আজকে নতুন জয়েন করছে অলমোস্ট দুইশো আটষট্টি জন। কতজন? দুই মানে দুইশো আটষট্টি জন আজকে নতুন অ্যাকাউন্ট করছে। আর এখানে দেখেন কত মানুষ ফরসেসে কাজ করতেছে, উনিশ লক্ষ উনত্রিশ হাজার তিনশো এগারো জন অলমোস্ট অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করছে, তারা আমাদের সাথে কাজ করতেছে। এখন উনিশ হাজার মানুষ থেকে যদি পাঁচ হাজার মানুষও কাজ করে বা দুই লক্ষ মানুষও যদি কাজ করে, এই দুই লক্ষ মানুষ থেকে আপনি কি করতে পারবেন, এই যে প্রোগ্রামটা আছে এই প্রোগ্রামে আপনি কি করতে পারবেন, ইনকাম জেনারেট করতে পারবেন বিএনবি ডলার, যদি এই প্রোগ্রামগুলো ওপেন করে রাখেন। দেখেন আমি এখানে অলমোস্ট দশটা লেভেল ওপেন করছি, আমি একটু ভিতরে গেলে আপনাদেরকে দেখাতে পারবো। দেখেন এখানে অনেকগুলা সার্কেল, দেখেন অনেকগুলা সার্কেল, এখানে একটু এইভাবে দেখাই, এখানে অনেকগুলা সার্কেল, দেখেন অনেকগুলা সার্কেল দেখছেন, এই যে এগুলাতে কিন্তু মেম্বার বসবে, এই যে এগুলা কিন্তু ফাঁকা, এগুলাতে কিন্তু মেম্বার বসবে, ঠিক আছে। এগুলা আপনার মনে করেন সারা ওয়ার্ল্ড থেকে এই যে উনিশ লক্ষ মানুষ কাজ করতেছে, তাদের থেকে আপনি কি করতে পারবেন, ইনকাম জেনারেট করতে পারবেন, <clears throat> ঠিক আছে। তো আমি এখন আবার আপনাদেরকে বলে দিচ্ছি, আপনি যখন বিইউএসডি ডলার ইনকাম করবেন, যেহেতু আমরা এখানে তিনটা টোকেন নিয়ে কাজ করি, এটা আমি শুরুতে বলে দিছি, বিইউএসডি, বিএনবি, ইউএসডিটি। ইউএসডিটিটা আমাদের ফরসেসের নতুন অ্যাড হয়েছে, ঠিক আছে। আর এখানে দেখেন একটু এখানে একটু নিচে এসে এখানে একটু একটা ব্যাপার দেখাই, আমি যে বলছি স্যালারির একটা ব্যাপার, এই যে এখানে দেখেন ক্লেম একটা অপশন আছে, দেখছেন, এই যে ক্লেম, প্রতি পনেরো দিন পর পর আমাদেরকে কিন্তু স্যালারি দিবে, প্রতি পনেরো দিন পর এখানে ক্লেম অপশন আসবে, আমরা ক্লেম করে ডলার আমাদের ট্রাস্ট ওয়ালেটে নিয়ে যাবো। দেখেন একদিনে ইনকাম করছি কত, পাঁচশো পঞ্চান্ন। সাত লেভেল ওপেন করলে আপনি স্যালারি পাবেন, কোথা থেকে পাবেন, এই যে এখানে দেখেন শো করতেছে কত ডলার তাদের ফান্ডে হচ্ছে জমা হয়েছে, দেখতে পাচ্ছেন পঁচিশ হাজার ডলার, বাংলা টাকা প্রায় হচ্ছে তিরিশ লক্ষ টাকার উপরে। ওকে, তো এখন হচ্ছে ফরসাসের যে অফিসিয়াল চ্যানেলটা আছে, ওই অফিসিয়াল চ্যানেলে যাব। তার আগে আমরা হচ্ছে এখানে একটু দেখবো যে যারা ইনকাম করতেছে তারা কিন্তু প্রতিনিয়ত কিন্তু রিভিউ দিচ্ছে। দেখেন এই যে এখন রাত কয়টা বাজে, রাত বাজে হচ্ছে একটা। এখানে দেখেন এখনও মানুষ কী করতেছে, কথাবার্তা বলতেছে, কাজ করতেছে, পাবলিক ইনকাম করতেছে। দেখেন এই যে একটা ব্যক্তি বাইন্যান্স থেকে হচ্ছে কি ডলার কিনছে মেবি, এই যে এখানে উনি রিভিউটা দিচ্ছে, তার উপরে যান। এই যে আরেকটা ব্যক্তি আজকে একদিনে ইনকাম করছে বিশ ডলার, বাংলা টাকা কত টাকা আসে দেখেন সাতাশশো টাকা উনি এখানে দিয়ে দিছে। এরকম আরও অনেক আছে, আমাদের এখানে অনেক মানুষ কাজ করতেছে, ঠিক আছে। আমার টিমে অলমোস্ট কিন্তু প্রায় উনত্রিশ হাজার মানুষ কাজ করতেছে। সবাই যে আমার এক এক জায়গায় আমরা কাজ করতেছি এরকম না, আমাদের অনেকগুলো প্যানেল আছে, ঠিক আছে। আচ্ছা, তো এখন হচ্ছে আমরা একটু দেখবো যে আমাদের স্যালারির যে ব্যাপারটা, এটা আমরা একটু অফিসিয়াল যে চ্যানেলটা আছে ফরসাসের, ওই অফিসিয়াল চ্যানেলে আমরা যাব, ঠিক আছে। এটা হচ্ছে ফরসাসের অফিসিয়াল চ্যানেল, এটা কি ফরসাসের অফিসিয়াল চ্যানেল। এখানে কিন্তু প্রতিনিয়ত যে প্রোগ্রামটা যে আসতেছে, এখানে কিন্তু তারা প্রতিনিয়ত রিভিউ দিছিল। এই যে দেখেন দুই ঘন্টা লিফট, মানে দুই ঘন্টা পরে আসতেছে, তো অলমোস্ট কিন্তু আমাদের প্রোগ্রাম চলে আসছে। আমরা একটু নিচে আসি, এখানে দেখেন আজকে এই মেসেজটা কিন্তু কবে দিছে, দেখেন আমি একটু নিচে যাই, এই যে এখানে দেখেন চব্বিশে জুলাই, কবে চব্বিশে জুলাই, একটু এখানে দেখাই কয়টা বাজে দিছে, আটটা বাজে দিছে, ঠিক আছে। আচ্ছা, তো এই লেখাটাকে হচ্ছে আমি একটু বাংলাতে একটু ইয়া করে একটু পড়ে শোনাই আপনাদেরকে। দেখেন এখানে কি বলছে, একটু স্পষ্ট করে দিই। Forsage BUSD, যেহেতু এটা বাংলা করছি যার কারণে এরকম আসছে। এক্স টু চব্বিশ ঘন্টা পরে, মানে অ্যাকাউন্ট এই প্রোগ্রামটা আসার চব্বিশ ঘন্টা পরে গতকাল আমরা আনুষ্ঠানিকভাবে Forsage B U S D two X program চালু করেছি এবং পরিস্থিতি ইতিমধ্যে উত্তপ্ত হয়ে উঠেছে, আগুনের ইমোজি দিয়ে দিছে। তারপর হচ্ছে কি লেখছে, মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে আমরা পেসিভ রেওয়ার্ড রেওয়ার্ড ফান্ডে চব্বিশ হাজার ইউএসডিটি বেশি জমা করেছি, এটা কেবল শুরু, এটা মাত্র শুরু, মানে চব্বিশ ঘন্টার ভিতরে চব্বিশ হাজার ডলার তাদের ওয়ালেটে চলে আসছে। আচ্ছা, আমি কিন্তু একটু আগে দেখাইছিলাম যে পঁচিশ হাজার ডলার, আটটা বাজে চব্বিশ হাজার ডলার ছিল। প্রতিনিয়ত পাবলিক আপডেট করতেছে, কাজ করতেছে এই লেভেলটা নিয়ে, কারণ স্যালারি দিচ্ছে Forsage এখন কি করতেছে, স্যালারি দিচ্ছে। আচ্ছা, তুমি কি জানো মানে পেসিভ রেওয়ার্ড ফান্ড থেকে আপনার ওয়ালেটে তহবিলের মানে প্রথম বিবরণ শীঘ্রই আসছে। এটা কি বুঝাইছে যে আমি কি জানি, মানে তুমি কি জানো যে এই যে চব্বিশ হাজার ডলার যে আমরা যে আমাদের ফান্ডে যে জমা হয়েছে এই ডলারটা যে তোমাদেরকে আমরা যে দিব, তুমি যদি সাত লেভেল আপডেট করো, এটা বুঝাইছে, ঠিক আছে। আচ্ছা, এখানে দেখেন নিচে আরেকটা লেখা এখানে, এই যেটা প্রথম বিতরণ, প্রথম বিতরণ সাতই আগস্ট দশটা বরাবর দশটা ডাবল জিরো ইউটিসি, এটা হচ্ছে তাদের কান্ট্রির হিসাবে, আমাদের কান্ট্রির হিসাবে হচ্ছে বিকাল চারটা বাজে হয়, বরাবর চারটা বাজে সাতই আগস্ট। প্রতি পনেরো দিন অন্তর তহবিলই বিতরণ করা হবে। কথা বুঝতে পারছেন? তো এই এটা হচ্ছে ইংলিশে লেখা দিচ্ছে, এটা হচ্ছে আমি আপনাদেরকে বাংলাতে পড়ে শোনালাম। তো Forsage এখন বর্তমানে হচ্ছে আমাদেরকে মানে স্যালারি দিচ্ছে, যেটা অন্য কোনো ওয়েবসাইটে আপনি পাবেন না। আর Forsage হচ্ছে বিশ্বস্ত সাইট। Forsage অলমোস্ট দুই হাজার আঠারো সালে এটা ক্রিয়েট করা হয়েছে, ঠিক আছে। তো এখন বর্তমানে আমরা এখানে কাজ করতেছি, লক্ষ লক্ষ মানুষ এখানে কি করতেছে, ইনকাম করতেছে, হাজার হাজার মানুষ। এই যে দেখেন একদিনে ইনকাম করে নিছে, আপনি একদিনের ইনকাম দিয়ে আপনি কি করতে পারবেন, আপনি পাঁচ মাস চলতে পারবেন, ঠিক আছে। এই যে এখানে দেখেন চব্বিশ হাজার, আচ্ছা আমি এখানে কত আছে এখন পঁচিশ হাজার চারশো চার, আমি একটু রিলোড দিই দেখি ডলার বাড়ছে কিনা। আচ্ছা যাই হোক বাড়েনি। তো তো এখান থেকে কিন্তু প্রতিনিয়ত আমাদের মেম্বাররা কিন্তু ইনকাম করতেছে, আপনারা চাইলে অবশ্যই জয়েন করতে পারেন। তো যারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ। আর অবশ্যই যারা নতুন আছেন অবশ্যই এই চ্যানেলটা হচ্ছে প্রত্যেকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলো যাতে আপনি সামনে পান। প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।